ইতিহাসের ধূসর পাতায় এমন কিছু প্রেম কাহিনী অমর হয়ে আছে যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে সমান আবেদন নিয়ে বেঁচে থাকে। মুঘল শাহজাদা সেলিম, পরবর্তীকালে সম্রাট জাহাঙ্গীর এবং নর্তকী আনারকলির প্রেম তেমনই এক উপাখ্যান, যা একই সাথে রোমান্স, বিদ্রোহ, ট্র্যাজেডি এবং অপরিমেয় ভালোবাসার এক জটিল আখ্যান। এই কাহিনীর সত্যতা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ থাকলেও লোকমুখে, সাহিত্যে, চলচ্চিত্রে এটি এমনভাবে প্রথিত হয়ে গেছে যে আনারকলি নাম শুনলেই এক বিষণ্ণ প্রেমের ছবি ভেসে ওঠে। তথ্য ও কল্পনার সুতোয় বাঁধা সেই মর্মস্পর্শী কাহিনীটি বিস্তারিত তুলে ধরা হলো। সময়টা ছিল ষোড়শ শতাব্দীর শেষ দিক। দিল্লির তখ্তে তখন মুঘল সম্রাট Akbar. Akbar এর সুশাসনে সাম্রাজ্য তখন জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য এবং স্থাপত্যের উন্নতির শিখরে। আগ্রার দুর্গ, ফতেপুর সিক্রি তখন মুঘল জৌলুসের কেন্দ্রবিন্দু। সম্রাট Akbar এর বহু আকাঙ্ক্ষিত পুত্র ছিলেন শাহজাদা সেলিম। বহু সাধনার পর আজমিরের সুফি সাধক শেখ সেলিম চিশতির আশীর্বাদে তার জন্ম, তাই নাম রাখা হয়েছিল সেলিম। পরবর্তীকালে তিনি জাহাঙ্গীর বা পৃথিবীর বিজেতা উপাধি নিয়ে সিংহাসনে বসেন। সেলিম ছিলেন Akbar এর নয়নের মণি। তবে পিতার মতন রাষ্ট্র পরিচালনায় তার মনোযোগ ছিল না। তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন, শিল্পরসিক, কাব্যপ্রেমী এবং কিছুটা জেদি ও আবেগপ্রবণ। বিলাস ব্যসন ও আমোদ প্রমোদের প্রতি তার স্বাভাবিক আকর্ষণ ছিল। তার জীবনে একাধিক স্ত্রী এবং উপপত্নী থাকলেও আনারকলির প্রতি তার ভালোবাসা ছিল কিংবদন্তি তুল্য। আনারকলির আসল নাম, পরিচয় এবং তার উত্থান নিয়ে নানা মত প্রচলিত। কোনো কোনো ঐতিহাসিক বলেন তার আসল নাম ছিল নাদিরা বেগম বা শরীফুন্নেসা। তিনি পারস্য থেকে আসা এক বণিক পরিবারের কন্যা ছিলেন, যাকে কোনোভাবে মুঘল হারেমে নিয়ে আসা হয়। আবার কেউ বলেন তিনি ছিলেন রাজস্থানের এক সাধারণ পরিবারের মেয়ে, যাকে তার অসাধারণ রূপ এবং নৃত্যকলার জন্য মুঘল দরবারে স্থান দেওয়া হয়েছিল। আনারকলি নামের অর্থ ডালিম ফুলের কুড়ি। কথিত আছে তার গায়ের রং ছিল ডালিম ফুলের মতোই রক্তিম আভা মেশানো গোলাপি, অথবা তার সৌন্দর্য ছিল সদ্য প্রস্ফুটিত ডালিম ফুলের মতোই সতেজ ও আকর্ষণীয়। তাই সম্রাট Akbar ই মুগ্ধ হয়ে তাকে এই উপাধি দেন। তিনি কেবল অসামান্য রূপসীই ছিলেন না, তিনি ছিলেন সুশিক্ষিতা, বুদ্ধিমতী এবং নৃত্যে ও সঙ্গীতে পারদর্শিনী। তার মোহনীয় ব্যক্তিত্ব এবং কমনীয় আচরণ সহজেই যে কারো দৃষ্টি আকর্ষণ করত।
শাহজাদা সেলিম ও আনারকলির প্রথম সাক্ষাতের মুহূর্তটি ছিল যেন পূর্ব নির্ধারিত ঘটনা। মুঘল হারেমের অভ্যন্তরে আয়োজিত কোনো এক অনুষ্ঠানে আনারকলির নৃত্যশৈলী এবং লাস্যময়ী ভঙ্গিমা তরুণ শাহজাদা সেলিমের হৃদয়ে গভীর দাগ কাটে। আনারকলির প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুদ্রায় যেন জাদু ছিল। তার চোখের গভীরতায় সেলিম খুঁজে পেয়েছিলেন এক অজানা আকর্ষণ। অন্যদিকে শাহজাদার মুগ্ধ দৃষ্টি আনারকলির মনেও কৌতূহল এবং এক ধরনের ভীতি মিশ্রিত অনুভূতির জন্ম দেয়। ধীরে ধীরে তাদের মধ্যে পরিচয় ঘনিষ্ঠ হতে থাকে। শাহজাদা সেলিম প্রায়শই আনারকলির নৃত্য দেখতে যেতেন, তার সাথে কথা বলার সুযোগ খুঁজতেন। আনারকলিও শাহজাদার রুচিশীলতা, কাব্যপ্রীতি এবং তার প্রতি গোপন দুর্বলতায় আচ্ছন্ন হচ্ছিলেন। লোকচক্ষুর আড়ালে হারেমের সংরক্ষিত উদ্যানে নিভৃত কক্ষে তাদের প্রেম গভীর হতে থাকে। তারা একে অপরের সান্নিধ্যে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতেন, কবিতা আবৃত্তি, সঙ্গীত চর্চা এবং হৃদয়ের গভীরতম অনুভূতির বিনিময়ের মাধ্যমে। সেলিম আনারকলিকে ছাড়া আর কিছুই ভাবতে পারতেন না। আনারকলিও শাহজাদাকে তার জীবনের ধ্রুবতারা মনে করতেন। তাদের এই প্রেম ছিল প্রচলিত সামাজিক রীতিনীতির ঊর্ধ্বে, যা ছিল একাধারে বিপজ্জনক এবং মোহনীয়। সেলিম ও আনারকলির গোপন প্রেম কাহিনী বেশিদিন গোপন রইল না। হারেমের অন্দরে কানাকানি শুরু হলো। শাহজাদার অন্যান্য বেগম এবং উপপত্নীরা ঈর্ষান্বিত হয়ে উঠলেন। কিছু উচ্চাভিলাষী সভাসদ এই সুযোগে সম্রাট আকবরের কান ভারী করতে শুরু করলেন। তাদের চোখে একজন সাধারণ নর্তকীর সাথে ভাবী সম্রাটের এই সম্পর্ক মুঘল সাম্রাজ্যের সম্মান ও ঐতিহ্যের পরিপন্থী। সম্রাট আকবর ছিলেন দূরদর্শী ও কঠোর শাসক। তিনি তার সাম্রাজ্যের স্থায়িত্ব ও শৃঙ্খলার ব্যাপারে কোনো আপোষ করতে রাজি ছিলেন না। যখন এই প্রেমের খবর তার কানে পৌঁছল, তিনি প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। তিনি ভেবেছিলেন এই সম্পর্ক শাহজাদাকে কর্তব্য থেকে বিচ্যুত করবে এবং রাজপরিবারের জন্য কলঙ্ক বয়ে আনবে। আকবরের চোখে আনারকলি ছিলেন একজন সাধারণ নর্তকী, যার কোনোভাবেই মুঘল শাহজাদার জীবনসঙ্গিনী হওয়ার যোগ্যতা নেই। আকবর প্রথমে সেলিমকে বোঝানোর চেষ্টা করলেন। তিনি তাকে তার দায়িত্ব এবং ভবিষ্যতের কথা স্মরণ করিয়ে দিলেন। কিন্তু প্রেমে উন্মত্ত সেলিম পিতার কোনো কথাই শুনতে রাজি ছিলেন না। তিনি আনারকলিকে ভালোবাসেন এবং তাকেই জীবনসঙ্গিনী হিসেবে চান। এই ছিল তার দৃঢ় প্রতিজ্ঞা। পিতার আদেশের বিরুদ্ধে সেলিমের এই বিদ্রোহ আকবরকে আরও কঠোর হতে বাধ্য করল। আকবর আনারকলিকে রাজপ্রাসাদ থেকে বহিষ্কারের আদেশ দিলেন, কিন্তু সেলিম তাতে আরও বিদ্রোহী হয়ে উঠলেন।
তিনি পিতার বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহের হুমকি দিলেন। কথিত আছে, সেলিম আনারকলিকে নিয়ে আগ্রা থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনাও করেছিলেন। এই পরিস্থিতিতে Akbar চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। এই মত অনুসারে সম্রাট Akbar এর আদেশে আনারকলিকে আগ্রা দুর্গের এক প্রাচীরের মধ্যে জীবন্ত কবর দেওয়া হয়। শাহজাদা সেলিম যখন এই খবর পান তখন তিনি পাগলের মতন ছুটে যান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। প্রাচীরের সামনে আশ্রে পড়ে তিনি বিলাপ করতে থাকেন, কিন্তু তার প্রিয়তমাকে আর ফিরিয়ে আনতে পারেননি। এই দৃশ্য মুঘল-ই আজম চলচ্চিত্রে অত্যন্ত দক্ষতার সাথে ফুটিয়ে তোলা হয়েছে, যা এই কিংবদন্তিকে আরও জনপ্রিয় করে তুলেছে। অনেক ঐতিহাসিক মনে করেন যে Akbar আনারকলিকে মৃত্যুদণ্ড না দিয়ে লাহোরে নির্বাসিত করেছিলেন। সেখানে তিনি গোপনে বাকি জীবন কাটান এবং সেখানেই তার মৃত্যু হয়। লাহোরে আনারকলির সমাধি বলে পরিচিত একটি সৌধ আছে। অপর একটি মতে আনারকলি সম্রাটের রোষানলে পড়ে এবং সেলিমের সাথে বিচ্ছেদের আশঙ্কায় অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান অথবা আত্মহত্যা করেন। কারণ যাই হোক না কেন, আনারকলির জীবনদীপ অকালেই নিভে গিয়েছিল এবং সেলিমের জীবন থেকে তিনি হারিয়ে গিয়েছিলেন চিরতরে। আনারকলির মর্মান্তিক পরিণতি শাহজাদা সেলিমের জীবনে এক গভীর ক্ষত সৃষ্টি করে। তিনি প্রচণ্ড মানসিক যন্ত্রণায় ভুগতে থাকেন। পিতার প্রতি তার ক্ষোভ ও অভিমান বহুগুণ বেড়ে যায়। তিনি রাজকার্যে আরও অমনোযোগী হয়ে পড়েন এবং সুরাপানে আসক্ত হয়ে পড়েন। আনারকলির স্মৃতি তাকে আজীবন তাড়া করেছে। 1605 সালে সম্রাট Akbar এর মৃত্যুর পর সেলিম নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর উপাধি নিয়ে সিংহাসনে বসেন। সম্রাট হওয়ার পরেও তিনি আনারকলিকে ভুলতে পারেননি। কথিত আছে, তিনি লাহোরে আনারকলির সমাধিস্থলে একটি সুন্দর স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন। এই সমাধির গায়ে ফার্সি ভাষায় একটি মর্মস্পর্শী কবিতা খোদাই করা আছে বলে জনশ্রুতি আছে। যদি আর একবার আমার প্রিয়ার মুখ দেখতে পেতাম, তবে শেষ বিচারের দিন পর্যন্ত আমি আমার প্রভুকে ধন্যবাদ জানাতাম। এই পংক্তি দুটি যদি সত্যিই জাহাঙ্গীরের লেখা হয়ে থাকে, তবে তা আনারকলির প্রতি তার গভীর এবং দীর্ঘস্থায়ী প্রেমের সাক্ষ্য বহন করে। জাহাঙ্গীরের জীবনে পরবর্তীকালে নূরজাহানের মতন প্রভাবশালী নারীর আগমন ঘটলেও আনারকলির জন্য তার হৃদয়ের একটি বিশেষ অংশ আজীবন শূন্যই ছিল। আনারকলির অস্তিত্ব নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আজও অমীমাংসিত। আকবরনামা বা তুজুকি জাহাঙ্গীরের মতন সমসাময়িক মুঘল ইতিহাস গ্রন্থে আনারকলি নামে কোনো নর্তকী বা সেলিমের প্রেমিকার সুস্পষ্ট উল্লেখ পাওয়া যায় না। উইলিয়াম ফিন্স নামে এক ইংরেজ পর্যটক 1611 সালে লাহোরে একটি সমাধি দেখেছিলেন, যা তিনি আনারকলির বলে উল্লেখ করেন। তিনিই প্রথম এই কাহিনীর লিখিত রূপ দেন। পরবর্তীকালে অনেক ঐতিহাসিক এবং সাহিত্যিক এই কাহিনীকে নানাভাবে পল্লবিত করেছেন।
কেউ কেউ মনে করেন যে আনারকলি কোনো একক চরিত্র নন, বরং শাহজাদা সেলিমের একাধিক উপপত্নীর সম্মিলিত রূপ অথবা কোনো কাল্পনিক চরিত্র, যার মাধ্যমে সেলিমের বিদ্রোহী সত্তা এবং রোমান্টিক দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। আবার কারো মতে আনারকলি হয়তো কোনো স্বল্প পরিচিত উপপত্নী ছিলেন, যার কাহিনী লোকমুখে পরিবর্তিত হয়ে এবং অতিরঞ্জিত হয়ে কিংবদন্তিতে পরিণত হয়েছে। সত্যতা যাই হোক না কেন, সেলিম আনারকলির প্রেম কাহিনী ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিতে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। এই কাহিনী ভালোবাসার জন্য সর্বোচ্চ ত্যাগ, সামাজিক প্রথার বিরুদ্ধে বিদ্রোহ এবং ক্ষমতার নির্মমতার এক চিরন্তন প্রতীক। সেলিম ও আনারকলির প্রেম কাহিনী কেবল দুটি মানুষের ভালোবাসার গল্প নয়, এটি তার চেয়েও অনেক বেশি। এটি দেখায় কিভাবে প্রেম শ্রেণীভেদ, সামাজিক বাধা এবং রাজকীয় নির্দেশ অমান্য করার স্পর্ধা যোগায়। আনারকলির ট্র্যাজিক পরিণতি আমাদের ব্যথিত করে, কিন্তু সেলিমের হৃদয়ে তার জন্য যে অসীম ভালোবাসা ছিল তা আমাদের মুগ্ধ করে। এই কাহিনী যুগে যুগে কবি, সাহিত্যিক, নাট্যকার এবং চলচ্চিত্র নির্মাতাদের অনুপ্রাণিত করেছে। হাজারো বিতর্ক, হাজারো যুক্তিতর্কের পরেও সেলিম ও আনারকলির প্রেম অমর, কারণ এই কাহিনীতে রয়েছে সেই শাশ্বত আবেদন যা স্থান, কাল, পাত্র নির্বিশেষে প্রতিটি সংবেদনশীল হৃদয়কে স্পর্শ করে। তাদের প্রেম যেন এক বিষণ্ণ সুর, যা মুঘল হারেমের প্রাচীর ছাড়িয়ে আজও বাতাসে ভেসে বেড়ায় আর বলে যায় এক না পাওয়ার, এক গভীর আর্তি, এক অমর ভালোবাসার কথা। এই প্রেম হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু ব্যর্থ হয়েও তা ইতিহাসের পাতায় এক কালজয়ী উপাখ্যান হিসেবে রয়ে গেছে, যা আমাদের শেখায় ভালোবাসা কখনো কখনো মৃত্যুর চেয়েও শক্তিশালী হতে পারে।